জি, আপনি কালচারাল ফ্যাসিস্ট আব্দুন নূর তুষার, এবং আপনি কিন্তু ডিক্লার্ড কালচারাল ফ্যাসিস্ট অলরেডি, আপনি এই তকমা অর্জন করেছেন। আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমরা খুব সংক্ষেপে শেষ পর্যায়ে আপনাকে দিয়ে শুরু করি। আপনি কালচারাল ফ্যাসিস্ট কেন? আপনি তো অনেক কথা বলেন।
এটা তো যারা আমাকে এটা বলেছে তারা বলতে পারবে, কারণ এরা নিও ফ্যাসিস্ট, এরা নতুনভাবে ফ্যাসিজমকে আবার আমদানি করছে এবং ফ্যাসিস্ট রীতি অনুযায়ী তারা মানুষকে ট্যাগ করতে শুরু করেছে। আমি আব্দুন নূর তুষার গত 14 বছরে আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের যত সমালোচনা করেছি, আমি যে সরকারের আমলকে বলেছিলাম চৌর্য যুগ, I am a চুরালিয়াত, আমি যে সরকারকে বলেছিলাম যে চোরের মালিকের সম্পদের গভীরতা টের পাওয়া যায় সিন্ধুকের, যদি কর্মচারীর সম্পদ দেখা যায়, আমি যেখানে বলেছিলাম নির্বাচন এবং ভুয়া নির্বাচনের আমি প্রতিবাদ করেছিলাম, আমি যেখানে ছাত্রলীগের সভাপতিকে সামনাসামনি প্রশ্ন করতে পেরেছিলাম যে হেলমেট নিয়ে কারা যায়, তখন আমি ফ্যাসিস্ট ছিলাম না। গত বছর 15ই আগস্ট আমি একই রকমই বলেছি যে আমি বাঙালি জাতির নেতৃত্ব যিনি দিয়েছেন আমি তার মৃত্যুর দিনে তাকে স্মরণ করছি। কাউকে মৃত্যুর দিনে স্মরণ করলেই ফ্যাসিস্ট হয়ে যায়, অথচ গত বছর শুধু না, প্রত্যেক বছর এই সরকারের আইন উপদেষ্টা 15ই আগস্টে বঙ্গবন্ধুকে স্মরণ করেছেন, তাহলে তো উনি দীর্ঘ সময় ধরে ফ্যাসিস্ট, উনি আওয়ামী লীগকে এনেবল করেছিলেন। মোস্তফা সরোয়ার ফারুকী, আমি বলি 32 নম্বরে আগুন দেওয়ার পরে মোস্তফা সরোয়ার ফারুকী তখন উপদেষ্টা হন নাই, তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে এই সরকারের দায়িত্ব হবে 32 নম্বর মেরামত করা। 32 নম্বর মেরামত করতে তো আমরা বলি নাই, আমি বলি নাই। মোস্তফা সরোয়ার ফারুকী ফ্যাসিস্ট না, 32 নম্বর মেরামত করতে চেয়েছিল। আমি ফ্যাসিস্ট কারণ আমি একজন মৃত ব্যক্তিকে স্মরণ করেছি এবং সেটা আমি স্মরণ করতে পারবো না। শুধু আমি না, একাধিক লোক স্মরণ করেছে, তারা পারবে না। এইবার আসেন আমি আরেকটু বলি, শেষ তো করতে হবে।
আমাকে শেষ করতে হবে, আপনি যদি এক মিনিটে, এক মিনিট।
আপনি শেষে এসে এই প্রশ্ন করবেন কেন? পুরো একটা অনুষ্ঠান বানান এবং সব ফ্যাসিস্টদেরকে ডাক দেন, কালচারাল ফ্যাসিস্টদেরকে, তাদের সাক্ষাৎকার নেন। আমি যে প্রশ্নটা করেছি, ফারুকীর স্ত্রী মুজিব ছবিতে অভিনয় করে নাই, এক টাকা নেয় নাই, আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণা করে নাই, পলকের অফিসে কে কে বসেছিল আমরা দেখি নাই। আপনি খুঁজে বের করেন তো পলকের অফিসে, আমাকে খুঁজে বের করেন তো সরকারের কোনো অফিসে, কোনো সরকারের অফিসে যে আমি গিয়েছিলাম একটা ব্যবসা চাইতে, একটা কিছু চাইতে, চাকরি চাইতে, কোনো তদবির নিয়ে।
জি।
ফ্যাসিস্ট বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখা দরকার। কাউকে ফ্যাসিস্ট বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখে প্রশ্ন করা দরকার। ফ্যাসিস্ট যে অপরাধে বলা হচ্ছে সেই অপরাধের অপরাধী অন্তত দুইজন না, অন্তত চারজন উপদেষ্টা আছেন এই অন্তর্বর্তীকালীন সভায়। তাহলে তারাও ফ্যাসিস্ট। জুতা যদি নিয়ে যায়, জুতা দিক, আমি নিজের গালেও জুতা মারবো, ওই চারজনের গালেও মারবো।